Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য যখনই আপডেট আসে আপনাদের সঙ্গে শেয়ার করি। এরকমই একটি অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে আজই প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন। দেখুন, Government of West Bengal Finance Department, এখান থেকে দেখুন 29শে ফেব্রুয়ারি 2024 প্রকাশিত হয়েছে। ছোট্ট একটি আপডেট, তবুও দেখে রাখবেন। Extension of the period for evaluation of online self appraisal report. রাজ্য সরকারি কর্মীদের প্রতি বছরই একটা এসএআর অর্থাৎ সেলফ অ্যাপ্রিজাল রিপোর্ট বা বার্ষিক মূল্যায়ন জমা দিতে হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, সেই নিয়েই এই আপডেটটি রয়েছে। এবং সেখানে কিছু ডেট মডিফিকেশন করা হয়েছে। এই যে in partial modification of the memo number so and so dated 15/12/2023, the Governor is pleased to extend the last date for evaluation of SAR by reviewing officer and accepting officer. Reviewing officer এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে দুটো ডেটকে কিন্তু বাড়ানো হয়েছে। এবং এই সেলফ অ্যাপ্রিজাল রিপোর্ট 2018-19, 19-20, 20-21, 21-22 এবং 22-23 এই কয়েকটি ফাইন্যান্সিয়াল ইয়ারের। এখানে দেখুন রিভিউইং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 15ই মার্চ 2024 এবং অ্যাকসেপ্টিং অফিসারের ক্ষেত্রে করা হয়েছে 31শে মার্চ 2024। যাদের লাগবে তাদেরকে এটা অবশ্যই ফরওয়ার্ড করবেন যাতে জানতে পারে। নিচে দেখুন সিগনেচার রয়েছে, সেক্রেটারি, স্পেশাল সেক্রেটারি সিগনেচার রয়েছে এবং আজই এটি রাজ্য অর্থ দপ্তরের ওয়েবসাইটে পাওয়া গেছে। ধন্যবাদ।